তালের কেক বানাতে হলে প্রথমে আমাদের তালের কাঠটাকে জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। আর এদিকে নিয়ে নিচ্ছি একটু সুজি, সুজির ভিতর দিয়ে দিলাম একটু লবণ, আর এখানে চালের গুঁড়া, আর একটু দিয়েছি বেকিং পাউডার, আর এখানে আছে নারকেল কোড়ানো। এগুলো সব এক জায়গায় নিয়ে নিলাম। এখন সুজির মধ্যে দিয়ে দিব দুধ। সুজিটা যেহেতু একটু ফুলে সময় নেয়, তা দুধ দিয়ে এটা একটু নেড়ে চেড়ে ভিজিয়ে রাখবো। খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট ভিজিয়ে রাখলেই হবে, দশ থেকে পনেরো মিনিটই যথেষ্ট সময়। তারপর এদিকে চালের গুঁড়াটা বেকিং পাউডার দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি ডিম, দুটো ডিম ভালো মতো ফেটে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে ডিম দুটাকে ভালো মতো ফেটে নিলাম। এরপর এই ফেটানোর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তেল। কেকে তো তেল লাগবেই, ডিম লাগবে, চিনি লাগবে, বেকিং পাউডার লাগবে, যা যা কেকে লাগে সব কিছু লাগবেই। আর লাগবে অতিরিক্ত তাল, নারকেল। এটাই হচ্ছে তালের কেকের বৈশিষ্ট্য। তো ওটা ফেটানোর পরে এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর সুজি, ভিজিয়ে রাখা সুজিটা। যেহেতু দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা সুজিটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটাও দিয়ে দিলাম। এবার ভালো মতো মিক্সড করতে হবে। চালের গুঁড়াটা একবারে দিইনি, বারবার দিচ্ছি। কেকেও যেভাবে দিই বারবার করে ওভাবেই মেশানো হচ্ছে। তালটা কিন্তু এখনও দিইনি, তালটা দিব সবার শেষে। এই যে এটা খুব ভালো মতো মেশানোর পরে তালটা জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে তারপরে এর ভিতরে মেশাবো। এই যে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সবশেষে নারকেল কোড়ানো। এই কেকটা কিন্তু অসাধারণ হয়, খুব ভালো মতো মিক্সড করে এবার দিয়ে দিচ্ছি ট্রেতে, বেকিং ট্রেতে দিয়ে ওভেনে দিয়ে দিব। ওভেনে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রাখলেই খুব ভালো মতো হয়ে যায়। আর উপরে একটু গার্নিশিং করে দিলাম নারকেল কুচি। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই দেখেন পঁয়ত্রিশ মিনিট পরে আমাদের কেক রেডি। তো এভাবে সবাই বানিয়ে খাবেন, খুব মজা হয় কিন্তু।
একটু খুলে দিও তো, হাতটা হাতে ইয়ে করতে পারতেছি না।
যেসব বাচ্চারা তালের পিঠা খেতে চায় না তাদেরকে এভাবে কেক বানিয়ে খাওয়াতে পারেন, তালেও আছে অনেক পুষ্টিগুণ।
কি? ওই যে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।